আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ছোট্ট রেসিপিতে। আজকের রেসিপিটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার। আর আজকের আচারটা আমি বানাবো একদম সম্পূর্ণ ভিনেগার ছাড়া, কেননা ভিনেগার ছাড়া আচারটাও চাইলে এক বছর সংরক্ষণ করে রাখা যায়। আর এই সিজনে অ্যাভেলেবেল আম পাওয়া যায়, তো এই সিজনেই আমরা চেষ্টা করি অনেক ধরনের আচার বানিয়ে রাখার জন্য। আর সারা বছর ভরে আমরা সংরক্ষণ করব, আর যখন মনে চাইবে তখন টুক করে বের করে একটু খাবো। তাই আমরা নানান ধরনের আচার বানিয়ে থাকি। আর আচার বানাতে কিন্তু কম বেশি সবারই কিন্তু অনেক ভালো লাগে যে আমি আচার বানাবো আমার মনের মতো করে। আর রান্না কিন্তু একটা আর্ট বলতে পারেন, সেটা কিন্তু সবাই যে যার মতো করেই রান্না করতে পছন্দ করে, হোক সেটা রান্না বা যে কোনো আচারের রেসিপি বা যাই বলেন না কেন, যে যার মতো কিন্তু রান্না করতে আমরা অনেক অনেক পছন্দ করি। কারো রান্না কিন্তু কারোর সাথে মিলে না, হয়তো বা একটু চেঞ্জ থাকে। তো যে যার মতো করে রান্না করতেই পছন্দ করে। তো এই তো আমি এখানে 5 কিলো আম আগে থেকেই পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে আমটাকে 4টা টুকরো করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে আপনাদের ভালো লাগে ওইভাবে আমটাকে কেটে নেবেন। আর এই আমটা কিন্তু সম্পূর্ণ আঠি সহ নিতে হবে, আর আটি ছাড়া নিলে একদম খেতে ভালো লাগবে না, আর আমটা অতটা টেস্ট পাবেন না, তাই আঠি সহ নেবেন। এই তো আমি আমটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ আমগুলোকে আমি এখানে খোসা ছাড়িয়ে নিয়েছি। সম্পূর্ণ আমগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি আমগুলো ভালোভাবে পরিষ্কার করে নিব এখন। আর এভাবে পরিষ্কার করে নেওয়ার উদ্দেশ্য হলো যাতে কষ না থাকে, এই জন্য আমটাকে আমি ভালোভাবে ক্লিন করে নিব। তো ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমগুলো কিন্তু একটু লাল লাল হয়ে গিয়েছিল, তো এই টাইপের আমগুলো কিন্তু এই আচারের জন্য পারফেক্ট। আমগুলো যখন ধোয়া হয়ে গিয়েছে তখন আমি বড় একটা ঝুড়ির মধ্যে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এখানে যেহেতু আমার আমের পরিমাণটা অনেক বেশি, 5 কিলো প্রায়, তাই একটা বড় হাঁড়ি নিতে হবে, কেননা ছোট হাঁড়িতে আমের আচার বানালে সেটা ভালো হয় না, নাড়াচাড়া করতেও অসুবিধা হয়। তাই আমি বড় একটা হাঁড়ি নিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, আর আপনারা আপনাদের পছন্দ মতো লবণ দিবেন। যে পরিমাণের আম নেবেন সেই অনুযায়ী লবণটা এখানে দিবেন। এরপরে পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার এখানে 5 কেজি আম ছিল, আমি এখানে 2.5 থেকে 3 কিলো চিনি অ্যাড করেছি।
চিনি যখন
দেওয়া হয়ে যাবে, আমি হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিব, আর চুলার আঁচটা একদম লো হিটে রাখবো। আর চাইলে এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করতে পারেন, তো আমি এখানে কোনো পানি অ্যাড করিনি, যেহেতু চিনিটা চুলায় বসালে এমনিতেই পানি হয়ে যায়, তাই আমেও যেহেতু পানি আছে তাই আমি এখানে কোনো ধরনের বাড়তি পানি অ্যাড করিনি। আপনারা চাইলে তবে দিতে পারেন, আমার প্রয়োজন হয়নি। কিছুক্ষণ পরে দেখবেন এমনিতেই পানি হয়ে গেছে।
তো এই তো কিছুক্ষণ পরে আমি এখানে চুলার পাশেই দাঁড়িয়েছিলাম, এখান থেকে নড়া যাবে না, তাহলে কিন্তু আমটা তলনিতে লেগে যাবে। তাই আমি এখানে চুলার পাশে থেকেই বারবার আমটাকে একটু ঝাঁকিয়ে দিয়ে দিয়েছিলাম, নাড়া দেই নেই, কেননা নাড়াচাড়া করলে আমটা ভেঙে যাবে, দেখতেও ভালো লাগে না। এই তো সম্পূর্ণ পানি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পরের দিন আমার যখন এভাবে পানি আমটায় বের হয়ে যাবে তখন আমি চুলাটাকে অফ করে রেখে দিয়েছিলাম। তো এই তো পরের দিন আমি আচারটাকে আবার চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলাটার আঁচ একদম হাইতে থাকবে, যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে আমি এভাবে জাল করতে থাকবো আর বারবার একটু মিশিয়ে দেব। এ পর্যায়ে আমি আবারও চুলাটা অফ করে দিয়েছিলাম। তো এটা হচ্ছে আবার পরের দিন চুলায় বসিয়েছি। আর আচারটা কিন্তু 2-3 দিন জাল করলে আচারটা কিন্তু খেতে এমনিতেই অনেক ভালো লাগে, টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন কালারটা দেখেই মনে হচ্ছে একটু উঠিয়ে খেয়ে নেই। এই আচারটা একদম চমৎকার একটা আচার, আপনারা চাইলে এভাবে বানিয়ে খাবেন। অনেকেই আমরা আচার বানাতে পারি। তো আমি যেভাবে বানালাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এ পর্যায়ে আমার আচারটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে আমি হাফ কাপ পরিমাণ দেখতেই পাচ্ছেন পাঁচফোড়ন গুঁড়ো দিয়েছি। আরও এখানে অ্যাড করব টালা শুকনো মরিচ আমি হাতে ভেঙে নিয়েছিলাম। আর এই মরিচটা কিন্তু একদম ফ্লেভারের জন্য দেওয়া হয়, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এখানে টালা মরিচটা দিলে কিন্তু খেতে আরও টেস্ট হয়ে থাকে আচারটা। তো এ পর্যায়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দেব আমি। তো যারা প্রবাসে আছেন তাদের জন্য কিন্তু আমরা আমাদের ফ্যামিলি যারা রয়েছে বা আত্মীয় স্বজন ভাই বোন যারাই আছি তাদের জন্য কিন্তু অনেক ধরনের আচার আমরা বানিয়ে পাঠিয়ে থাকি। তারা ওইখানে একা থাকে, এই জন্য এভাবে আমাদের মতো করে আচার বানায় না, তাই অনেক ধরনের আচার কিন্তু আমরা বানিয়ে দেই। তো চাইলে এই আচারটাও তাদের জন্য পাঠিয়ে দিতে পারেন এভাবে বানিয়ে।
নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
আর এটা
আর ইতিমধ্যে যারা এই কাজটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে যারা ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই বন্ধুদের সাথে ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। দুষ্টু মিষ্টি আপু, তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করো, এই জন্য তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো রেসিপিতে আপনাদের মাঝে। ততক্ষণ আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।